আজ আমরা আলোচনা করব ১ কেজি সমান কত মিটার সুতার দৈর্ঘ্য। আমরা জানি ১ কেজি সমান সমান ১,০০০ মিটার। তাহলে ক্যালকুলেশনে আসি, ১ কেজি into ১,০০০ metre into 1.6933 into count. তো এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের ক্যালকুলেশন দাঁড়ায় ২০,৩১৯ মিটার। তাহলে আমরা এখন সহজেই পেয়ে যাব ২ কেজি সমান সমান কত লেন্থ। 2 into ১,০০০ metre into 1.6933 into 12। 12 কি? 12 হলো কাউন্ট। তাহলে লেন্থ পেলাম কত? লেন্থ পেলাম ৪০,৬৩৯ মিটার। তাহলে এখন যদি ৩ কেজি সমান সমান কত লেন্থ বের করি তাহলে আমরা সহজেই পেয়ে যাব ৩ কেজি into ১,০০০ metre into 1.6933 into ১২ count. এভাবে আমরা যে কোনো কাউন্টের লেন্থ বের করতে পারবো। এখন যদি আমরা অন্য কোনো কাউন্টের লেন্থ বের করতে চাই তো সহজেই আমরা শুধু কাউন্ট চেঞ্জ করে দিলেই তার লেন্থ পেয়ে যাব। এখন আপনারা বলতে পারেন 1.6933 এটা কোথায় থেকে পেলাম? এটা পেলাম ফর্মুলা থেকে। এই ফর্মুলাটি আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।